ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের তৃতীয় টেস্টের প্রথম দিনে চালকের আসনে 251 রানে 4 উইকেট হারিয়ে ইংল্যান্ড। এবার এখানে একটা প্রশ্ন, ইংল্যান্ড এই মুহূর্তে এগিয়ে আছে না ভারতীয় দল এগিয়ে আছে? অন্যদিকে ঋষভ পন্থের আঙুলের চোট, মাঠ ছেড়ে চলে যায়, তো তাকে নিয়েও রয়েছে, মানে তার ইনজুরি নিয়েও বেশ কিছু আপডেট রয়েছে। তো সেই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেটের নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তার সঙ্গে আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু তোমরা জয়েন হয়ে যাও ডেলি ক্রিকেট রিলেটেড ছোটো বড় সমস্ত আপডেট পাওয়ার জন্য। সো চলো ভিডিওটা শুরু করা যাক। সো তৃতীয় টেস্টের প্রথম ম্যাচে মানে প্রথম ম্যাচে নয়, প্রথম দিনে ইংল্যান্ড টসে যেতে টসের সময় এবং ইংল্যান্ড ব্যাট করার সিদ্ধান্ত নেয়, যেখানে ভারতের পক্ষ থেকে একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছিল, যেটা আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতেই, যে প্রসিদ্ধ কৃষ্ণা বেরিয়ে যাবে এবং তার পরিবর্তে বুমরা ইন হবে ভারতীয় দলে, ঠিক সেরকমটাই হয়েছে। এবং ইংল্যান্ড ফার্স্ট ব্যাট নেয় টসে, মানে যে তিনটে ম্যাচ হলো, তিনটে ম্যাচে তিনটেই টসে ইংল্যান্ড জিতলো এবং shubman gill তিনটেতেই হেরেছে। যাই হোক, ইংল্যান্ড ফার্স্ট ব্যাট করেছে এবং ইংল্যান্ড বর্তমানে 251 রান করেছে 4 উইকেট হারিয়ে, যার মধ্যে এখনও পর্যন্ত হায়েস্ট রান আছে জো রুটের, যে 99 রানে ব্যাট করছে। তার সঙ্গে আজকে শেষ পর্যন্ত তাকে সাথ দিয়েছে বেন স্টোকস, যেও কিন্তু 39 রানে ব্যাট করছে। এবার এর আগে জো রুট এবং তার সঙ্গে অলি পোপ, এদের দুজনে একটা ভালো পার্টনারশিপ ছিল, 109 রানের একটা পার্টনারশিপ, যার দৌলতেই আজকে ইংল্যান্ড কিন্তু 251 রান করতে পেরেছে। হ্যাঁ, এবার ভারতের যদি বোলারদের নিয়ে কথা বলি, সেক্ষেত্রে ভারতীয় বোলাররা আমি বলবো না যে মানে খারাপ বল করেছে, অবশ্যই ভালো বল করেছে, 4টে উইকেট হারিয়েছে। তবে হ্যাঁ, আজকের চালকের আসনে কিন্তু ইংল্যান্ডই রয়েছে। যদি ভারতীয় বোলাররা আর দু একটা উইকেট নিতে পারতো, যদি জো রুটের উইকেটটা এবং বেন স্টোকসের এই দুজনের উইকেটটা নিয়ে নিতে পারতো, তাহলে কিন্তু আমি বলতাম যে ভারতে মানে চালকের আসনে কিন্তু ভারত রয়েছে। কিন্তু এই মুহূর্তে যা কন্ডিশন, তাতে বলবো ইংল্যান্ডই কিন্তু চালকের আসনে রয়েছে। তবে ইংল্যান্ডের বেশি উইকেট পড়ে নাই, ঠিক আছে, তবে ইংল্যান্ড কিন্তু আজকে মাত্র 251 রানই করেছে 4 উইকেট হারিয়ে। আজকে টোটাল 83 ওভার খেলে ওই তোমার তিনের গড়ে আর কি 3 রান রেটের আশেপাশে ইংল্যান্ড কিন্তু ব্যাট করেছে আজকে সারাদিনে। আজকে সেকেন্ড সেশনে ইংল্যান্ড তো 2 রান রেটে ব্যাট করেছে, মানে 2 রান রেটে আর কি, 2 রান রেট নিয়ে তারা রান করেছে, যেটাও কিন্তু তাদের জন্য একটা খারাপ রেকর্ড। ব্যাজবল এরিয়ায় এটা সবথেকে তাদের কম রান রেট একটা সেশনে। আজকের যে পিচটা হচ্ছে আমি বলবো না যে নিউট্রাল পিচ ছিল, যেটা আমি তোমাদেরকে এর আগের দিন ভিডিওতেই বলেছিলাম যে যদি ইন ভিডিওতে নয়, আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে পিচটা হচ্ছে এমনই পিচ, যদি কোনো ব্যাটসম্যান টাইম দিয়ে খেলে সেক্ষেত্রে কিন্তু তারা রান করবে বা রান পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক যেমনটা জো রুট কিন্তু আজকে করেছে। জো রুট প্রথম থেকে খুব ধরে খেলছিল, একদমই মারতে যায়নি, যার ফলে জো রুট কিন্তু এখন 99-এ দাঁড়িয়ে রয়েছে। কাল থেকে কিন্তু পিচটা একটু অন্যরকম হবে, আজকের পিচটা অন্যরকম ছিল। আর যে লর্ডসের মাঠ, সেই লর্ডসের মাঠটা একদিকে একটু ঢালু, সেক্ষেত্রে বলটা মানে স্পেসারদের আর কি বল করাতে একটা দিকে সুইং হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে, যে দিকটা ঢালু সেই দিকে বেশি সুইং পায়। উল্টো দিকে সুইং করাতে গেলে মানে যদি বাঁ দিকে ঢালু হয় তাহলে আউট সুইংটাই ভালো হয়, এবং সেক্ষেত্রে বাকি বোলারদের আর কি ইন সুইং করতে গেলে কিন্তু একটু অসুবিধা হয়, যেটা কিন্তু লর্ডসের মাঠে রয়েছে। আর সেরকমটা কিন্তু আমরা দেখতেও পেয়েছি। আজকে যে বলে খুব কিছু একটা সুইং করেছে তা নয়, কিন্তু আবার অন্য দিক থেকে বলতে গেলে ব্যাটসম্যানরা রানও করতে পারেনি, মানে এক প্রকার দুদিক থেকে নিউট্রাল পিচ। বোলাররা ভালো বল করেছে, আমাদের ভারতীয় বোলাররা স্টার্টিংটা খুবই ভালো স্টার্ট করেছে। জসপ্রীত বুমরা এবং আকাশদীপ দুজনেই ভালো স্টার্ট করেছে প্রথম দিকে। তো মানে খাঁটি মনে হচ্ছিলো এই বলে উইকেট পড়বে, এই বলে উইকেট পড়বে, বাট দুর্ভাগ্যবশত ভারতীয় বোলাররা প্রথম দিকে উইকেট পায়নি। বাট উইকেট নিল কে এসে? নীতিশ কুমার রেড্ডি, যাকে নিয়ে আলোচনা হচ্ছে, মানে এত আলোচনা হচ্ছিলো, সেই কিন্তু এসে ভারতের জন্য উইকেট নেওয়ার দরজাটা খুলে দিল। প্রথমে বেন ডাকেট উইকেট, সে উইকেটটা নয় আমি বলবো ঠিক আছে, মানে ঘটনাচক্রে বা কপাল চক্রে পেয়ে গেছে, লেগ স্টাম্পের বাইরে বল ছিল, মারতে গেছে ঠিকই কিপারে ক্যাচ। কিন্তু তারপর যেটা জ্যাক করলে আউটটা ছিল, সেটা কিন্তু অনেক ভালো ভালো পেসাররা ওরকম উইকেট নিতে পারেনি। খুবই সুন্দর ডেলিভারি ছিল নীতিশ কুমার রেড্ডি এবং এক ওভারে দুটো উইকেট নেয়, সেইখানেই মোমেন্টামটা ভারতের দিকে কিছুটা কিন্তু শিফট হয়। এবং সেক্ষেত্রে আগে মানে টোটাল নীতিশ কুমার রেড্ডি 16 ওভার 17 ওভার বল করেছে বাকি বোলারদের মতো, এবং বুমরা প্রায় সবথেকে বেশি বল করেছে, খুব সম্ভবত 19 ওভার না 20 ওভার মতো বল করেছে। বাট বুমরা আজকে প্রথমে উইকেট পায়নি, তবে শেষের দিকে এসে একটা হ্যারি ব্রুকের উইকেটটা নেয়, সত্যি খুব ভালো উইকেট ছিল। ওয়ার্ল্ডের নাম্বার 1 টেস্ট বোলার, ওয়ার্ল্ডের নাম্বার 1 টেস্ট ব্যাটসম্যানের উইকেট নিচ্ছে, মানে সত্যি একটা দেখে স্যাটিসফ্যাকশান আসে। এবং বুমরা যে উইকেট মানে যেই ধরনের উইকেট নিতে মানে কি বলবো, যে ধরনের উইকেট নেওয়া বুমরা দেখে থাকি সেই ধরনের উইকেটটাই নিয়েছে। হ্যারি ব্রুককে খুব সুন্দর একটা ডেলিভারি করেছিল, যেটা হ্যারি ব্রুক নিজেও বুঝতে পারেনি এবং বোল্ড হয়ে যায়। অন্যদিকে নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে যেটা বলছিলাম যে জ্যাক ক্রোলে উইকেটটা কিন্তু সত্যি খুব ভালো উইকেট ছিল, যেখানে বাকি বোলাররা সুইং পেতে ব্যর্থ হচ্ছিলো বা মনে হচ্ছিলো সুইং পেতে স্ট্রাগল করছে, সে জায়গায় নীতিশ কুমার রেড্ডি আজকে কিন্তু প্রথম দিকে এসে ভালো বল করেছে এবং সেই যে এক ওভার দুটো ব্রেক থ্রু দিল, সত্যি ভারতের জন্য মোমেন্টাম শিফট করার মতো ব্রেক থ্রু ছিল। এবং যদি নীতিশ কুমার রেড্ডির বল দেখি অন্যান্য বোলারদের থেকে, কিন্তু আমার যেন কেন জানি না মনে হচ্ছিলো একটু বেশি সুইম করছিল। আর 4 নম্বর যে উইকেটটা নেয় সেটা নিয়েছিল রবীন্দ্র জাদেজা। হ্যাঁ, আজকে দেখলাম জাদেজা যখন বল করতে এলো, মানে অর্থাৎ আজকের মানে ইংল্যান্ডের মানে ভারতে যখন বল করছিল, ভারতের বলে ভারতের প্রথম স্পিনার ইন্ট্রোডিউস করা হয় shubman gill 48 ওভারে। তো আমার কেন জানি না মনে হচ্ছিলো একটু লেট হয়েছে, আরও মোটামুটি 15-20 ওভার আগে আসতে পারতো। হ্যাঁ, ইংল্যান্ডের লর্ডসে স্পিনাররা নয় স্পেসাররাই বেশি উইকেট পায়, স্পেসারদের জন্য হেল্প থাকে। কিন্তু যখন তুমি দেখছো যে তিনজন চারজন স্পেসার মিলে উইকেট নিতে পারছে না, ব্যাটসম্যানরা তাদের বিরুদ্ধে সেটেল হচ্ছে, সেক্ষেত্রে আমার কেন জানি না মনে হয় গিলের আরও আগে নিয়ে আসা দরকার ছিল স্পিনারদেরকে। স্পিনাররা উইকেট পেতো না ঠিক আছে, কিন্তু মোমেন্টামটা একটু শিফট হতো, কে বলতে পারে উইকেট পেয়ে যেতে পারতো। ঠিক যেমনটা হলো, জাদেজাকে নিয়ে এলো টি ব্রেকের একটু আগে, মানে এক ওভার আগে জাদেজা এক ওভার বল করলো এবং টি ব্রেকের পর প্রথম ওভার প্রথম বলই কিন্তু সে পোপের উইকেটটা পেলো, যে 44 রান করেছে। কমিটিতেও অনেকজনকে বলতে শুনছিলাম, অনেক এক্সপার্টকে বলতে শুনছিলাম যে shubman গিল কেন জানি না একটু লেট করে ফেলেছে জাদেজাকে আনতে, যেখানে জাদেজা উইকেট পাচ্ছে না ঠিক আছে, কিন্তু তাও যে মুভমেন্টটা শিফট করা, যেটা আর কি পোপের উইকেটটা নিয়ে করলো, সেটা তো আগেও হতে পারতো। এবং জাদেজার বল যথেষ্ট ভালো টার্ন হচ্ছিলো, তার সঙ্গে ওয়াশিংটন সুন্দরকেও, মানে ওয়াশিংটন সুন্দরের বলও কিন্তু খুব একটা খারাপ হয়নি, স্টোকসের বিরুদ্ধে সে বল করছিল।
স্টোককে হয়তো উইকেট নিতে পারেনি স্টোকের উইকেটটা, বাট স্টোক দেখলাম ভালোই স্ট্রাগল করছিল তার বিরুদ্ধে। আর ঋষভ পান্তের চোট নিয়ে যদি কথা বলি, ঋষভ পন্থ বাঁ দিকে একটা বল ড্রাইভ করে ধরতে গিয়ে, মানে বলটা ধরতে গিয়ে তার হাতে চোট পায় এবং বিসিসিআইয়ের অফিসিয়ালের তরফ থেকে যে আপডেট আসে, তো বাঁ হাতে যে তার ইন্ডেক্স ফিঙ্গার আছে সেই ইন্ডেক্স ফিঙ্গারে সে চোট পায় এবং মাঠে দেখছিলাম খুব ভালো যন্ত্রণা হয়তো করছিল, তাকে শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয়। তাকে দেখে বোঝাচ্ছিল সে হয়তো মাঠ ছাড়তে চাইছিল না, বাট বাধ্য হয়ে যন্ত্রণার জন্য এবং তার হাতের ভালোর জন্য সে মাঠ ছাড়ে। এবং যখন যে আপডেটটা আসে, লাস্ট যে আপডেটটা আসে, সেখানে জানা যাচ্ছে ওটাই যে তার বাঁ হাতে একটু চোট পেয়েছে এবং চোটটা মোটামুটি বটে, তবে এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন আপডেট আসেনি সে ব্যাট করতে আসতে পারবে কি পারবে না, বা কালকে ফিল্ডিং করতে আসতে পারবে কি পারবে না। যেখানে বিসিসিআইয়ের অফিসিয়ালের তরফ থেকে জানানো হয়েছে তাকে নিয়ে এখন যে ফিজিও রয়েছে বা ডক্টররা রয়েছে তাকে তার আঙুল নিয়ে মনিটরিং করছে এবং দেখা মানে কিছুক্ষণ সময় গেলে তবেই বোঝা যাবে যে তার হাতের কি আপডেট, সে কালকে ব্যাট করতে পারবে কি পারবে না। আশা করবো সে যেন তাতে সুস্থ হয়ে যায়, মানে যদি সে কালকে ব্যাট করতে না পারে, কালকে বা পরশু যদি ব্যাট করতে না পারে, তাহলে কিন্তু ভারতের জন্য বিরাট বড় ধাক্কা হতে চলেছে। তো আশা করব যে ঋষভ পন্থ হয়তো কালকে ফিল্ডিং করতে নাও আসতে পারে, যদি না আসে সেটাই ভালো হবে, তাহলে তার আঙুলটা একটু রেস্ট পাবে, কিন্তু তাকে ব্যাট করতে আসা অবশ্যই দরকার। তো ওভারঅল এই ছিল আজকের প্রথম দিনের সামারি, যেখানে ইংল্যান্ড 251 রানে 4 উইকেট হারিয়েছে। তো দ্বিতীয় দিনে ভারতের টার্গেট থাকবে যত তাড়াতাড়ি সম্ভব মানে ইংল্যান্ডকে অল উইকেট করে যাওয়ার। আর আজকে 83 ওভার খেলা হয়েছে, মানে সেকেন্ড নিউ বলে 3 ওভার খেলা হয়েছে। তো দ্বিতীয় দিনে কিন্তু পিচ কিছুটা সেটেল হয়, সেখানে স্পেস বাউন্স একটা সমান লেভেলে পাওয়া যায়। আজকে যেমন সমান পাওয়া যাচ্ছিলো না, কখনো বল বসে যাচ্ছিলো, কখনো এক্সট্রা বাউন্স হচ্ছিলো। তো দ্বিতীয় দিন থেকে একটু একটু করে কিন্তু পিচটা সেটেল হয়। তো দ্বিতীয় দিনে টার্গেট থাকবে নতুন বল থাকবে ভারতের বোলারদের হাতে, প্লাস ফ্রেশ পিচ থাকবে। সেই ক্ষেত্রে স্পিনারদের নয় স্পেশারদের টার্গেট থাকবে যত তাড়াতাড়ি সম্ভব এই উইকেটটা নিয়ে নেওয়া, মানে বাকি উইকেটগুলো নিয়ে নেওয়ার মোটামুটি চেষ্টা করতে হবে ইংল্যান্ডকে 300 350 রানের মধ্যে কিন্তু অল উইকেট করে দিতে। আর আজকে যা খেলা দেখলাম, যে হারে রান রেট দেখলাম এই পিচে, ভারতীয় ব্যাটসম্যানরা যদি একটু নর্মালি এরকম ধরে খেলে তাহলে কিন্তু এই টেস্ট ম্যাচটা আর কি ড্রর দিকেই যাবে। সো আমার ছিল এই মতামত, বাকি তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানিও প্রথম দিনে খেলা দেখে। বাকি কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।